আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গুঁড়া মাছের হাতে মাখানো রেসিপি, ফুলকপি, টমেটো এবং আলু বেগুন দিয়ে একদমই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। আজকে দেখাবো আমি ফুলকপি, আলু, বেগুন, টমেটো, ধনিয়া পাতা দিয়ে হাতে মাখানো নদীর গুঁড়া মাছের রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকে আমার হাতে মাখানো এই গুঁড়া নদীর মাছের রেসিপিতে। চলে এসেছি মূল পর্বে। আমি এখানে ফুলকপি নিয়েছি, টমেটো এবং নিয়েছি বেগুন, এটার সাথে আলু নেব। আমি কেটে আপনাদের সামনে চলে আসব। বন্ধুরা, সবজিটা কেটে চলে এসেছি। এখানে গুঁড়া মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি টমেটো, পেঁয়াজ এবং নিয়েছি কাঁচামরিচ। রসুনটা আমি অন্য একটা রেসিপির জন্য রেখেছি। এখানে লবণ নিয়েছি, আদা নিয়েছি, নিয়েছি ধনিয়া জিরার গুঁড়া, নিয়েছি হলুদের গুঁড়া, নিয়েছি মরিচের গুঁড়া, নিয়েছি আমি রসুনের গুঁড়া। এখন সবজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব মাছ, দিয়ে দেব গুঁড়া মশলাগুলো আর আদা বাটা। এই পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটোটা লাস্ট পর্যায়ে দেব। দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ একটু কম দেব, কারণ এত দিলে ঝাল হয়ে যাবে। পরিমাণ মতো দিয়ে দেব সরিষা তেল। এই পর্যায়ে এটাকে মাখিয়ে নেব।
আমি কিছু পানি দিয়ে দেব প্লেটটা ধুয়ে। হয়ে গেছে। এই পর্যায়ে ঢেকে বসিয়ে দেব। এটা থেকে পানি ছাড়বে। আমি এটা মাখা মাখা নামাবো। হয়ে গেছে। টমেটোটা আর ধনিয়া পাতা নামানোর আগে আগে দিয়ে দেব। হয়ে গেছে। চুলাটা লো টু মিডিয়াম হিটে দিয়ে দিয়েছি। এখন ঢেকে আমি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। এই পর্যায়ে টমেটোটা দিয়ে দেব। এই পর্যায়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রাখবো। দেখে নেব। একদমই হয়ে গেছে। আমি বেশি নাড়া দেব না, যেহেতু হাতে মাখানো গুঁড়া মাছের চচ্চড়ি এটা ভেঙে যাবে। দিয়ে দেব ধনিয়া পাতা। আমি কোনো ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব না, যেহেতু অনেক জিরার গুঁড়া আমি দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া আর ধনিয়া পাতা। শীতকালে সবসময় ফ্রেশ খাবারে একটু কম মশলা খাওয়া ভালো। জিরার গুঁড়াটা যদি আমি দেই সেই ক্ষেত্রে ধনিয়া পাতার ঘ্রাণটা একদমই থাকবে না। হয়ে গেছে আজকে আমার রেসিপি। প্রিয় বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।